বুধবার নবান্নে টাটা গোষ্ঠীর চেয়ারম্যান এন চন্দ্রশেখরন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে আসেন। দীর্ঘক্ষণ তাঁদের মধ্যে আলোচনা হয়, তবে কি বিষয় নিয়ে বৈঠক হয়েছে তা এখনও স্পষ্ট নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এক্স হ্যান্ডেলে টাটা গ্রুপের চেয়ারম্যান এন চন্দ্রশেখরনের সঙ্গে সাক্ষাতের ভিডিও পোস্ট করেন। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যে তৈরি হয়েছে শিল্পের পরিবেশ। শিল্পের জন্য জমি এবং যাবতীয় পরিকাঠামো খুব সহজেই পাওয়া যায়। শিল্পপতিদের নিয়ে শুরু হয়েছে বাণিজ্য সম্মেলনও। দু হাজার ছয় সালে টাটার বিনিয়োগ প্রস্তাব নিয়ে রাজ্যে আসা, তারপর সিঙ্গুর আন্দোলনের ইতিহাস সকলেরই জানা। ওই আন্দোলনের হাত ধরেই চৌত্রিশ বছরের বাম আমলের পতন হয়েছিল। নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে টাটা গোষ্ঠীর একান্ত বৈঠকের পরই বাংলায় টাটার বড়সড় বিনিয়োগ নিয়ে জল্পনা শুরু হয়েছে। এখন সেই বিনিয়োগের অঙ্কের দিকেই তাকিয়ে গোটা বাংলার শিল্পমহল।